আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, দশ ধরনের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। কুরআন ও হাদিসের আলোকে জানাবো সেই দশ ধরনের নারী কারা এবং কোন আমলের কারণে এই দশ ধরনের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ায় অনেকের ভালোবাসা আমরা চাই, স্বামী, সন্তান কিংবা বন্ধু। কিন্তু ভেবে দেখেছেন কি, আল্লাহ যদি আপনাকে ভালোবাসেন তাহলে দুনিয়া আখেরাতের সব দরজা আপনার জন্য খুলে যাবে। আজ আমরা জানব সেই দশ ধরনের নারী সম্পর্কে যাদের প্রতি আল্লাহ বিশেষভাবে ভালোবাসা প্রকাশ করেন। সেই দশ ধরনের নারীর মধ্য থেকে প্রথম নারীরা হলো তাকওয়াবান নারী, অর্থাৎ আল্লাহ ভীরু নারী। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। সূরা আল ইমরান। তাকওয়া মানে শুধু গুনাহ থেকে বিরত থাকা নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহকে মনে রাখা। যেমন রান্না করার সময়, সন্তানকে খাওয়ানোর সময়, এমনকি বাজার করতে গিয়েও হারাম ও সন্দেহজনক জিনিস থেকে বিরত থাকা। যে নারী প্রতিটি কাজে আল্লাহর ভয় এবং সন্তুষ্টিকে অগ্রাধিকার দেয়, তিনি আল্লাহর প্রিয় বান্দি হয়ে যান। সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা সেই নারীকে অনেক বেশি ভালোবাসেন। প্রিয় বোন, দশ ধরনের নারীকে আল্লাহ ভালোবাসেন। তার মধ্য থেকে দ্বিতীয় নাম্বার নারী হলো ধৈর্যশীলা নারী। আর এর দলিল হলো কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান। আর এর বিশ্লেষণ হলো, জীবনের কষ্ট কখনো শেষ হয় না। হয়তো স্বামীর উপার্জন কম, সন্তান অসুস্থ কিংবা আত্মীয়দের অবহেলা, কিন্তু যে নারী এসব কষ্টের মাঝেও বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেন তাতেই আমরা খুশি, তার জন্য আল্লাহর বিশেষ রহমত নাজিল হয়। ধৈর্য মানে শুধু চুপ থাকা নয়, বরং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। তাই ধৈর্যশীলা নারীদের আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন। প্রিয় ভাই ও বোনেরা, দশ ধরনের নারীকে আল্লাহ ভালোবাসেন। তার মধ্য থেকে তিন নম্বর নারী হলো নামাজে অবিচল নারী। আর এর দলিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে সর্বপ্রথম হিসাব হবে নামাজ থেকে। তিরমিজি শরীফের হাদিস। নামাজ শুধু একটি ফরজ নয়, এটি হৃদয়ের প্রশান্তি। যে নারী নামাজ পড়ে সে আসলে প্রতিদিন পাঁচবার আল্লাহর সাথে সাক্ষাৎ করছে। এমনকি ব্যস্ততম জীবনেও নামাজে অবিচল থাকা আল্লাহর ভালোবাসা পাওয়ার সবচেয়ে বড় উপায়। প্রিয় ভাই ও বোনেরা, আর চার নাম্বার নারী হলো স্বামীর আনুগত ও সন্তুষ্টি অর্জনকারী নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, নিজের পবিত্রতা রক্ষা করে এবং স্বামীর আনুগত্য করে, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। ইবনু হিব্বান। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দায়িত্ব নয়, এটি ইবাদতের অংশ। যে নারী স্বামীর অধিকার আদায় করে, তাকে সম্মান দেয়, তার জন্য দোয়া করে, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেন এবং সেই সমস্ত নারীকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। প্রিয় ভাই ও বোনেরা, দশ ধরনের নারীকে আল্লাহ ভালোবাসেন। তার মধ্য থেকে পাঁচ নাম্বার নারী হলো পর্দাশীল নারী। কোরআনে বলা হয়েছে, মুমিন নারীদের বলুন তারা তাদের দৃষ্টি সংযত করবে এবং লজ্জা স্থান হেফাজত করবে। সূরা আন-নূর। পর্দা মানে শুধু কাপড় নয়, এটি দৃষ্টি, আচরণ ও কথাবার্তায়ও পরিশুদ্ধতা। আধুনিক যুগে যখন অশ্লীলতা সাধারণ হয়ে গেছে, তখন যে নারী নিজের ঈমানকে রক্ষা করে সে আল্লাহর বিশেষ প্রিয়। আর ছয় নম্বর নারী হলো দানশীলা নারী। হাদিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান করার মাধ্যমে সম্পদ কমে না, বরং বাড়ে। মুসলিম শরীফের হাদিস। দানশীলতা নারীর অন্তরকে কোমল করে এবং আল্লাহর ভালোবাসা টেনে আনে। তাই যেসব নারী বেশি বেশি দান সদকা করে, আল্লাহ তাদের বেশি ভালোবাসেন। প্রিয় ভাই ও বোনেরা, আর সাত নম্বর নারী হলো ইলম অনুসন্ধানকারী নারী। আর এর দলিল হলো ইলম অন্বেষণ করা প্রত্যেক মুসলিম পুরুষ ও নারীর উপর ফরজ। ইবনু মাজাহ। যে নারী কুরআন হাদিস শেখে, ইসলামের বিধান জানে এবং তার সন্তানদের শেখায়, সে আসলে আল্লাহর দ্বীনকে শক্তিশালী করছে। জ্ঞান ছাড়া আমল দুর্বল হয়ে যায়। তাই ইলম অন্বেষণকারী নারী আল্লাহর প্রিয়। প্রিয় ভাই ও বোনেরা, দশ ধরনের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তার মধ্য থেকে আট নম্বর নারী হলো গোপনে ইবাদতকারী নারী। আর তার দলিল হলো, যে ব্যক্তি গোপনে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখে পানি এসে যায়, আল্লাহ তাদের ভালোবাসেন। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। যে নারী রাতের গভীরে যখন সবাই ঘুমিয়ে যাচ্ছে তখন আল্লাহকে ডাকে শুধু তার জন্য, সেই নারী আল্লাহর বিশেষ প্রিয়। গোপন ইবাদত আল্লাহর কাছে অনেক মর্যাদাপূর্ণ। তাই যে নারী রাতে গোপনে ইবাদত করে, আল্লাহ তাদের অনেক বেশি ভালোবাসেন। প্রিয় ভাই ও বোনেরা, আর নয় নম্বরে হলো গীবত ও বদ ভাষা থেকে বিরত নারী। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা কেউ যেন তার ভাইকে পশ্চাতে নিন্দা না করে। সূরা আল হুজুরাত। একজন নারীর সবচেয়ে বড় সৌন্দর্য তার জিহ্বার নিয়ন্ত্রণে। যে নারী মানুষের দোষ চর্চা করে না, বরং অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া করে, সে আল্লাহর কাছে মর্যাদাশীল।
প্রিয় ভাই ও বোনেরা, দশ ধরনের নারীকে আল্লাহ ভালোবাসেন, তার মধ্য থেকে দশ নম্বরে হলো তওবা ও ইস্তেগফারে অভ্যস্ত নারী। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন, সূরা আল বাকারা। আমরা সবাই ভুল করি, কিন্তু আল্লাহর প্রিয় সেই নারী যে নিজের ভুলের জন্য কান্না করে, ইস্তেগফার করে, আবার নতুন করে শুরু করে। আল্লাহ এমন নারীদের প্রতি সীমাহীন ভালোবাসা বর্ষণ করেন। প্রিয় ভাই ও বোনেরা, আমি আজকের এই ভিডিওতে দশ ধরনের নারীদের আল্লাহ তাআলা ভালোবাসেন এবং কেন ভালোবাসেন সেই দশ ধরনের নারীদেরকে তার বিস্তারিত কুরআন ও হাদিসের আলোকে আলোচনা করেছি। আপনাদের সহজে মনে রাখতে আমি সেই দশ ধরনের নারীদের কথা আবারও উল্লেখ করতেছি। এক, তাকওয়াবান নারী, অর্থাৎ আল্লাহ ভীরু নারী। দুই, ধৈর্যশীলা নারী। তিন, নামাজে অবিচল নারী। চার, স্বামীর অনুগত ও সন্তুষ্টি অর্জনকারী নারী। পাঁচ, পর্দাশীলা নারী। ছয়, দানশীলা নারী। সাত, ইলম অনুসন্ধানকারী নারী। আট, গোপনে ইবাদতকারী নারী। নয়, গীবত ও বদ ভাষা থেকে বিরত নারী। দশ, তওবা ও ইস্তেগফারে অভ্যস্ত নারী। এই দশ ধরনের নারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তাই প্রিয় বোন, এই দশটি অভ্যাস যদি আপনি আপনার নিজের মধ্যে করে নিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলাও আপনাকে ভালোবাসবেন। একবার ভাবুন, আপনি আপনার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য কিরকমের করছেন। আপনার স্বামী যদি আপনাকে অনেক বেশি ভালোবাসে, আপনার কত খুশি লাগে, কত ভালো লাগে। এমনকি আপনার সন্তানের প্রতি আপনার কিরকমের ভালোবাসা। এখন ভাবুন, আল্লাহ যদি আপনাকে ভালোবাসেন তাহলে আপনার জীবনে আর কি প্রয়োজন? যে নারী আল্লাহর ভালোবাসা অর্জন করতে পেরেছে, পুরো দুনিয়া সেই নারীর পায়ের নিচে পড়ে আছে, পুরো দুনিয়ার সুখ সেই নারী অনুভব করতে পারছে। মনে রাখবেন, যারা আল্লাহর প্রিয় হতে পারে তাদের জন্য দুনিয়াতেও শান্তি এবং আখিরাতেও শান্তি। তাই প্রিয় বোন, এই দশটি অভ্যাস যদি আপনার মধ্যে না থাকে, আপনি আজই এই দশটি অভ্যাস আপনার মধ্যে গড়ে তুলুন, ইনশাআল্লাহ আপনিও আল্লাহর প্রিয় বান্দিতে পরিণত হবেন। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব সবার মাঝে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পেতে এখনই Light of Islam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।